Hello everyone, good morning. Welcome back to another vlog for the Kiwi Bengalis YouTube channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে হচ্ছে বুধবার, অ্যাজ ইউজুয়াল আমি সকাল সকাল উঠে পড়েছি আর কৌশিক অফিস চলে গেছে আজকে অনেক দিন পর। বাট এনিওয়ে চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। আমার বাড়ির পাশে আজকে হচ্ছে একটা কাজ, তাই একটা সাউন্ড ব্যাকগ্রাউন্ড নয়েজ যদি তোমরা শুনতে পাও প্লিজ ওটাকে ইগনোর করো। I hope তাড়াতাড়ি শেষ হয়ে যায়, নাহলে আমার মাথা ব্যথা হয়ে যাবে আর আমি এখানে থাকতে পারছি না। চলো চটপট বাইরে যাই ওয়াক করতে অ্যান্ড কফি খাবো একটুখানি, লাইক বাইরে বসবো আরাম করে অ্যান্ড একটু হাঁটবো, রিল্যাক্স করবো। চলো যাওয়া যাক। অ্যান্ড I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে। তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি। সো আমি হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেছি অ্যান্ড বসে পড়েছি মাঠে। সো দেখো কি সুন্দর লাগছে আজকে, কেউই নেই। আর আমার বাড়ির ওখানে ভীষণ আওয়াজ হচ্ছে, তাই ভাবছি এখানেই একটুখানি বসবো। যদিও অনেকটা কাজ বাকি আছে, বাড়ি গিয়ে করতে হবে, কিন্তু এই আওয়াজের মধ্যে বাড়িতে থাকলে মাথা ধরে যাবে। তো এখন কফিটা আস্তে আস্তে খাই, একটুখানি রিল্যাক্স করি। অ্যান্ড তোমরা আর কে কে লাইক এরকম সকালবেলা মর্নিং ওয়াক করতে যেতে ভালোবাসো আমাকে জানিও। আমার তো এই জিনিসটা লাইক আমি নতুন শুরু করেছি। যখন আমি ব্লগিং জার্নিটা স্টার্ট করেছিলাম তখন না আমি এরকম করতাম না মর্নিং ওয়াক। সকালবেলা উঠে লাইক ভিডিওটা স্টার্ট করে কাজে বসে পড়তাম। But I think like since last couple of months আমি এটা করছি। Not couple of months বলতে পারো, লাইক মার্চ থেকে শুরু করেছি। I don't remember, I think March থেকে আমি এটা শুরু করলাম, আমার ঠিক মনে পড়ছে না, এতদিন হয়ে গেছে। সো এটা অনেক ভালো আইডিয়া ছিল অ্যান্ড এটার জন্যই আমি অনেকটা লাইক লাইফে ইমপ্রুভ করলাম অ্যান্ড অনেক হেলদি চেঞ্জেস এসছে আমাদের মধ্যে, and which is a very good thing. এখন দুপুর হয়ে গেছে আর আমি আজকে আবার সে একই জিনিস করে ফেলেছি, কাজ করতে করতে হয়ে গেছিলাম ডিস্ট্র্যাক্টেড। আর দুপুরবেলা মনে হয় ওরা লাঞ্চ করতে গেছে, তাই নয়েজটাও একটু কম আছে। চলো এখন চটপট ঠান্ডায় ঠান্ডায় একটু লাঞ্চ করে নিই, আবার কখন আওয়াজ শুরু হয়ে যাবে, ব্যাস মাথা ব্যথা হয়ে গেছে আমার। বাট এনিওয়ে কী আর করবো, আজকে বাড়িতেই থাকতে হবে। সো চলো চটপট গিয়ে এখন লাঞ্চ করে নিই। তোমরা ওদিকে দেখো কৌশিক কী করছে।
হ্যালো, সো এখন আমি জাস্ট কুইক একটা ওয়াক করছি। আমি আজকে বাড়ি তাড়াতাড়ি আসলাম জাস্ট because আজকে আমার একটা জ্যাব হলো। সো newzealand এ সব এভরি ইয়ার একটা নতুন flu jab দেয়। So yeah, you can go to the pharmacy or to my GP or even like supermarket pharmacy থাকে ওখানে, and you can just get a jab. And so কাজে থেকে দিচ্ছিল jab, so করলাম just because winter time like অনেক common হয়, people are sick হয়ে যায় and all that. So yeah, it's just nice to have a jab, <laughs> really, just build up your defenses. And then also, yeah, if flu পাও তাহলে অত খারাপ হবে না। So yeah, just might as well just protect yourself. So yeah, Hopefully এই উইন্টার ফ্লু স্ট্রেনটা অত খারাপ হবে না। এখন আমি আমাকে শ্রীর জন্য একটা ফাইন্ড করতে হবে, বুক করতে হবে। So yeah, she can just get it booked from her local pharmacy. So yeah, এখন আমি জাস্ট হাঁটছি। সো এটা অ্যাকচুয়ালি নতুন স্ট্রিট এখনই শেষ হয়ে গেল। সো ইয়া, এটা সব নতুন বাড়ি আমি দেখছি। I haven't seen these houses here before, so অনেক ভালো লাগছে। But yeah, I'm just get back to my walk and Sprite খাচ্ছি। Okay, bye.
Okay, so তোমরা তো দেখেই নিলে কৌশিক আজকে তাড়াতাড়ি অফিস থেকে চলে এসেছে অ্যান্ড ওর আজকে ফ্লু জ্যাব হয়েছে। এবার ফ্লু জ্যাব হলে কি হয়, সো যখন তুমি এই ভ্যাকসিনটা নেবে, লাইক হাতে প্রচণ্ড ব্যথা হয় আর হালকা একটা না জ্বর জ্বর মতো ফিলিং আসে। তাই জন্য আমরা চেষ্টা করেছি যে আমরা দুজনে একই সাথে এই ভ্যাকসিনটা নেব না। সো ইয়া, এই জন্য কৌশিক আজকে নিয়েছে, আমি অন্য আরেকদিন নিয়ে নেবো, because দুজনেরই যদি জ্বর আসে একসাথে তাহলে কালকে আর উঠতে পারবো না। আর কালকে হচ্ছে এখানে পাবলিক হলিডে, তাই জন্য আমরা এটাকে লাইক ডিভাইড করে নিয়েছি। ও এই উইকে নিয়ে নিল, আমি হয়তো নেক্সট উইক কি তার পরের উইকে ভ্যাকসিনটা নিয়ে নেবো।
সো ইয়া, এটাই বলার ছিল। হোপফুলি তোমরা লাইক যখন এখানে আসবে প্রথমবার, তোমরা এই ফ্লু ভ্যাকসিনটার জন্য আরও লাইক অ্যাপ্লাই করতে পারো, আর অনেক সময় দেখতে পারো অনেকের ওয়ার্ক থেকে এটা কাভার্ড হয়। সো তোমরা এই ফ্লু ভ্যাকসিনটার জন্য অ্যাপ্লাই করতে পারো। সো আজকের ভিডিওটাকে আমি এখানেই এন্ড করে দিচ্ছি। আর আজকের ভিডিওটা ভালো লাগলে কি করবে?
Like, share and subscribe to the Kiwi Bengali YouTube channel.
আর তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।